এই যে দুই বছর আগে বিয়েটা করতি, দুই বছর বউয়ের ভালোবাসা পাইতি, ইস কি আরামের রে, দুইটা শীত গেছে। এই যে এত করে কইলাম বিয়া কর বিয়া কর, না তোরাও বিয়া করতি না, আগে প্রতিষ্ঠিত হইবি তারপর বিয়া করবি।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এখন এই যে দুই বছর বিয়া করলি না, দুই বছরের ভিতরে কি বালের প্রতিষ্ঠিত হইছস? এই যে স্বর্ণের দাম বাড়ছে দুই লাখ টাকা ভরি, স্বর্ণের দাম যা বাড়ছে তোর ইনকাম কত বাড়ছে? বাড়ছে? বাড়ে নাই।
এইটা আমরা জানতাম।
একটা কথা আছে না যে বাঙালি তোর ফ্রি পরামর্শ গ্রহণ করে কিন্তু মানে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ কি জানো, ওই যে ফ্রিতে পাইছে না এই জন্য। তোরা মনে কর তোর উপকারের জন্য কইছিলাম, তোর আগে প্রতিষ্ঠিত হইবি, ও ভালো করে হ, স্বর্ণের দাম বাড়ছে না বিয়া করিস। এখন যদি আর একটা পরামর্শ দিতে পারি ফ্রিতে, এখন শুনলে শুনতে পারস, না শুনলে নাই, তোর লস হবে আমার না। এই যে মনে কর আগে যদি শুনতি, এই যে দুই বছর আগে বিয়েটা করতি, দুই বছর বউয়ের ভালোবাসা পাইতি, ইস কি আরামের রে, দুইটা শীত গেছে, সামনে একটা আছে তিনটা, ওইটা কিন্তু এমনি যাবো বিয়া করতে না জানি। তারপরও মনে কর বউর দুই বছর ভালোবাসা লস খাইছস। আচ্ছা আর একটা কি, ওই দুই লাখ টাকা ভরি স্বর্ণ কেন লস খাইছস না? তুই স্বীকার করস না করস খাইছস। এখন মনে কর সামনে শীত যাইব, আচ্ছা যাক তোর খুশি। তাহলে এখন আর একটা পরামর্শ ফ্রিতে পরামর্শ দেই, কারণ স্বর্ণ দিয়া বিয়া করতাতি না, যে ইনকাম না স্বর্ণ দিয়া বিয়া করতাতি না। আমরা কত বেশ না, আমরা তোমাকে তাই বিদেশ ওই কোনো বা না কোনো বা টাকা কামাইলাম,
আমারও বিবাহের আলাপ চলতেছে।
আচ্ছা।
বউর স্বর্ণের টাকা কামাইলাম, এটা কোনো ফ্যাক্টর না।
কাম সেরে ফেলাইছেন ভাই আপনি।
এখন তোরা কি করবি, তোরার জন্য একটা ফ্রি পরামর্শ দেই, শুনিস, যদি শুনস উপকার তোর, আমরা না। কোনো মতনে একটা রিলেশন কর, কয়রা এমন তো রিলেশন করে তোরা ইয়া করতো না, করতাতি না, তারপর বালদা সালদা দিস,
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
একটা রিলেশন করিস, কালা হোক রাংলা হোক লুলা হোক, তারপরও তো খরচ বাঁচান লাগবো, খরচ ছাড়া তো বিয়া করতাতি না। তারপরে কি করবি, একটা রিলেশন করবি, রিলেশন কইরা কোনোদিন চিপা চাপা দিয়া সেরি যে রুমে থাকে জানালা মানালা দিয়া সেরি রুমে ঢুকা পড়লি, ঢুকা ওই সেরি তো তোরা কইতো না, মানে তুই ইচ্ছে করে যাবি, তোর যাওয়ার কারণটা কি, তুই ফ্রিতে বিয়া করবি, সেরি তোরা যেত না, ওরা কি ডাকবো সেরে তোর কেমনে ডাকবো, সেরে তো মানির পেছন দৌড়ে।
কত কথা বলে রে।
এখন মনে কর মানি হইলে রানী হয়, এটা সব মানুষ নি, মানি হইলে রানী হয়, তোর মানি নাই, তোর কিসের বিয়া করবো, করতো না।
বলেন কি?
ধর বাইলটা সাইলটা মনে কর একদিন জানালা দিয়া সেরি রুম হয়ে গেলি গা, যাওয়ার পরে এমন কিছু একটা করলি মানে কো হ্যাঁ আমরা এটা ভাববো না, এটা করতাম না, এটা করবা কিবা, সেরি রাজি সেরি রাজি না। যখন তুই রুমে দুঃখা পড়বি তখন বয়ে একটা সেরিতে শিক্ষার মারবো, শিক্ষার মারলে সবাই জানা লেবো, জানা লওয়ার পরে মনে কর প্রতিবেশী আয়া দেখবো কি ঘরের ভিতরে সারা লই বলেছে, সেরি কিন্তু করে নাই, নির্দোষক। তা তারপর তুই তো করছস, তখন প্রতিবেশী আইলে মনে কর তার করবো কি সবাই দৌড় দৌড় জিগাইবো, সেরি কইবো না আমি সারা সেরা লাগে ডাকি নাই, সেরা আয় পড়ছে এলাকা আমি শিক্ষার মারছি। প্রতিবেশীরা কিন্তু এটা সেরির কথা বিশ্বাস করতো না, এটা বাস্তব। সেরি দুই তোর নিরপরাধ হয় প্রতিবেশীরা বিশ্বাস করতো না, বিশ্বাস করতো না, কারণ যা করবো যে সারা যদি সারার লগে যদি সম্পর্ক নাই থাকে তখন সারা তো সাহস করতো না সেরির রুমে ঢুকে পড়তো, তার সম্পর্ক আছে। তখন মনে কর সবাই দিলে যাতে দিরা তোরা জিগাইবো যে তুমি বিয়া করবা,
আজ একটা বিরাট ফাটাফাটি হই।
তোমার তো এখন বিয়া করুন লাগবো, তুই তো গেছিস, হ্যাঁ তোর জানতো না, তুই তো গেছিস যে বিয়া করালে তোর গিয়া, তুই তো ইচ্ছা করে গেছিস যে মানছে দইরা তোর বিয়া দিয়ে দিব, এই জন্য গেছিস।
ठीक है।
তখন জিগাইবো, তখন প্রথম কবি না আমি বিয়া করতাম না, তখন বেড়া চাইবো তোর মারতো, এই বিয়া করতি না তো দুঃখস করে সের রুম আইসি করে। তখন তুই মনে কর মনে করলি বুঝবো মানুষ বুঝবো যদি সাফ করে রাজি হয়েছিস, তুই তো মনে মনে গেছিস যে বিয়া করার লাগে, তো আমরা জানি অন্য কেউ জানতো না, তোর মনে রাজি হলি বিয়াটা করে লাইলি। এই যে ফ্রিতে মেয়ের ফ্যামিলি মনে কর সবার জানাইতো না, চুপি চুপি বিয়া দিয়ে দিব, কারণ এটা শরম না, লজ্জার ব্যাপার না, লজ্জার তো তুই ফেলাইছিস, মানে সেরি তোর করে নাই তুই করছিস, আচ্ছা সমস্যা নাই বিয়াটা করে লাইলি, তো স্বর্ণ লাগতেছে না, দুই লাখ টাকা বাঁচলো, আরো কত খরচ আছিল না বিয়ার মাঝে, এই খরচ তো মনে কর তোর জমাতে জমাতে আর পাঁচ বছর লাগবো, ওই পাঁচ বছর আগে গেলি হ্যাঁ পাঁচ বছর বাঁচলো, হ্যাঁ তো দুই লাখ টাকা বাঁচলো।
বলেন কি?
এই যে মনে কর ফ্রিতে এই বুদ্ধিটা যে কাজে লাগাই তোরস তাহলে তুই সফল, আর না এলে গো তুমি বিয়া করা লাগবে না। আগের পরামর্শ শুনস নাই, দুই বছর লস খাইছিস, দুই বছর কি কি লস খাইলে, বোর ভালোবাসা পাস নাই দুই বছর, শীত গেছে দুইটা, তারপরে স্বর্ণের দাম বাড়ছে, এখন বুদ্ধিটা দিছি ফ্রিতে, এটা যদি কাজে লাগাই তোরস তো তুই রাজা, কারণ স্বর্ণ লাগতেছে না, খরচ নাই, বিয়া করে লাইলি বউ পাইলি বাস। যদি শুনস তোর লাভ, না শুনলে তোর ক্ষতি, আমার কি, আমি কইয়ে দিছি এই যে সম্পর্ক সরস বন্ধু এই হিসেবে উপকার করলাম, তো যদি পরামর্শটা ভালো লাগে তো বিয়াটা করতে পারবি, আর যদি না শুনস তোমার আর বিয়া করা লাগবে না, অবিবাহিত সারা জীবন। আমরা চিন্তা করো না, আমরা মনে করো বিদেশে ডলার পাঠাবো, সেরির মা রাজি সেরির বাপ রাজি, আর তোমরা দেশে থাক কাম হইতো না। তাহলে সময় থাকতে একটা সময় একটা মূল্য দিয়েছি, কথাটা শুনিস, উপকার তোর আর আমার না।